বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি খুলনা জেলার পাইকগাছা উপজেলার আমাদি গ্রামের এই মসজিদকুড় থেকে। এখানেই সাতশো বছরের পুরাতন মসজিদকুড় মসজিদ অবস্থিত। দিল্লির সুলতান জালালউদ্দিন মাহমুদ শাহের অন্যতম সেনাপতি খানজাহান আলী, তিনি ইসলাম প্রচারের জন্য যখন বঙ্গদেশে আগমন করেন, তখন যশোরের রাড়ুলি পর্যন্ত আসার পরে তার সঙ্গী দলকে তিনি দুইটি অংশে ভাগ করেন। একটি অংশ ফতে খাঁ এবং তার পিতা বুরহান খাঁ ওরফে বুড়া খাঁর নেতৃত্বে এই বেদকাশী অঞ্চলে কিন্তু প্রেরণ করেন। তাদের হাতেই নির্মিত হয়েছিল এই মসজিদ। এবং আরেকটি অংশ বাগেরহাট অঞ্চলের দিকে সুন্দরবন কাটতে কাটতে কিন্তু চলে যায়, সেখানেই তারা বসতি স্থাপন করে এবং বাগেরহাটের ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ কিন্তু তারা নির্মাণ করেন।
সাতশো বছর পূর্বে জঙ্গল কাটতে কাটতে তারা কিন্তু এখানে এসেই সর্বশেষ তাদের বসতি স্থাপন করেন। সুন্দরবন অঞ্চলের যে মসজিদ এবং মন্দিরের কথা জানা যায়, আসলেই সাতশো বছর পূর্বে কিভাবে তারা এই অঞ্চলে এসেছিলেন, জঙ্গল কেটে বাঘের আক্রমণ, বাঘ জীবজন্তুর আক্রমণ মোকাবেলা করে তারা কিন্তু এই অঞ্চলে এসেছিলেন এবং এখানেই বসতি স্থাপন করেছিলেন। এখন এখানে লোকালয়, কিন্তু সাতশো বছর পূর্বে এ অঞ্চল ছিল একেবারেই ঘন জঙ্গলে ঢাকা। ভাই, আসলে কেমন লাগলো এখানে এসে?
আসলে হচ্ছে আমি খুলনা থেকে আসছি, তো অনেক দূর থেকে আসলাম। তারপরে শুনলাম যে এখানে অনেক পুরনো একটা মসজিদ আছে।
একটু জোরে বলেন।
সে দেখতেছি আসলে তখনকার সময় যে এরকম করে স্থাপত্যশৈলীর যে নিদর্শনগুলো আমাদের বাংলাদেশে এখনো রয়ে গেছে, এগুলো আসলে মাইন্ড ব্লোয়িং একটা বিষয়। এটা যে এত বছর ধরে আছে এবং এর স্ট্রাকচার দেখে বোঝা যাচ্ছে এটা আরও কয়েকশো বছর থাকবে। এটা আসলে বর্তমান সময়ে যে স্থাপত্যশৈলীর ব্যবস্থা আমাদের, এটা দিয়ে আসলে চিন্তা করারও ঊর্ধ্বে।